জুয়েলে আমার কাছে এক হাজার টাকা পায়, আমি রাব্বির কাছে এক হাজার টাকা পাই। যাই দেখি রাব্বির কাছ থেকে টাকা দিল। আহি ওই তো রাব্বি বই রয়েছে। এ রাব্বি,
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
বস ওই জায়গায়, আমি আসতেছি।
হ্যাঁ ভাই, কিছু কবাইন?
কিছু কমু না মানে, তুই যে আমার কাছ থেকে এক হাজার টাকা নিছস, এদিক দিয়ে জুয়েলও আমার কাছ থেকে এক হাজার টাকা পায়। ওই এক হাজার টাকা লেগে আমার চাপ দিছে, তাতে টাকা দে।
আমিও তো জুয়েলের কাছে এক হাজার টাকা পাই, চলেন যাই।
ঠিক আছে চল, জুয়েলটি খুঁজে বাই করি, চল।
কেমনে কি করবো, মানুষের আর টেয়া দিয়ে বিশ্বাস করুন যাইতো না। জুলাসে কবে এক হাজার টেয়া দিছি, এই যে ঘুরানি ঘুরাইতেছে টেয়াটা আমার দিতেছে না। আর মানুষের টেহাই দিতাম না, টেহা পয়সা খুব খারাপ জিনিস।
ওই তো জুয়েলটি দেখা যায়।
হ হ দেখছি। এ জুয়েল ভাই, আপনার কাছে এক হাজার টাকা ভাই, টাকা কই?
কেরারে কামের সময় ডিস্টার্ব করে। ও তোমরা,
তোমার কাছে এক হাজার টাকা পাই, টাকা দাও।
তুমি তো আমার কাছে এক হাজার টাকা পাও, কিন্তু আমার কাছে এক হাজার টাকা নাই, পাঁচশো আছে, এই যে পাঁচশো টাকা তুমি নাও, এই নাও।
জুলাস ভাই, তুমি আমার কাছে কত টাকা পাও?
এক হাজার টাকা পাই।
এই যে আমার কাছে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা নাও।
এই জুলাস, বুল্লা গেছস আমি যে তোর কাছে টেহা পাই, টেহা দে।
এই যে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকাই নে।
এই রাব্বি, তুই আমার কাছে আর কত টাকা পাস?
হ্যাঁ, আর পাঁচশো টাকা পাই।
এই নে তোর পাঁচশো।
জুলাস ভাই, আপনি আমার কাছে আর কত টাকা পান?
আমি আরো পাঁচশো টাকা পাই।
এই নাও তোমার পাঁচশো।
ঋণ রাখা তো বালা না। এই তুই আমার কাছে কয় টাকা পাস?
পাঁচশো।
এই যে ল তোর পাঁচশো টাকা।
তাইলে কি হইলো, আমরা কেউ ওই কেউ ওর কাছে টাকা পয়সা পাই না, এটাই
না না না,
না না না, পাওনা
তো নাকি?
পাওনা টাওনা নাই।
দাওনা নাই।
ঠিক আছে, তাইলে আমগর এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ হ,
লেনদেন ক্লিয়ার ক্লিয়ার ওকে।
লেনদেন ক্লিয়ার।
তাইলে অহন তোরা যা, তাইলে তোরা অহন রাস্তা মাপ।
দেখ মাথায় কিছুই ঢুকতেছে না।
আমিও কিছু বুঝলাম না বন্ধু।
এলাকার মধ্যে তাইলে আমি মনে হয় চালাক লোক, আমার টে আমার কাছে।